এসেছি অস্ট্রেলিয়ার গ্রেট ওশান রোডের 12 অ্যাপোস্টল অংশে। এখানে আপনার যে সৌন্দর্য সেটি আসলে চোখে না দেখলে বোঝা বড় মুশকিল। ভিডিওতে হয়তো পুরোটা ক্যাপচার করা যাবে না। আমরা যে ক্লিপগুলো দেখতে পাচ্ছি হলুদ হলুদ, এই ক্লিপগুলো কিন্তু দীর্ঘ সময়ের ব্যবধানে তৈরি হয়েছে। আমাদের কবি দ্বিজেন্দ্রলাল রায় এবং গীতিকার দ্বিজেন্দ্রলাল বলেছিলেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। কবি দ্বিজেন্দ্রলাল রায় দেশাত্মবোধের জায়গা থেকে হয়তো যথার্থই বলেছেন, কিন্তু যদি আক্ষরিকভাবে আমরা গ্রহণ করি তাহলে এই যে গ্রেট ওশান রোডের 12 অ্যাপোস্টলের যে সৌন্দর্য, কবি নিজের চোখে দেখলে হয়তো এই গানটি আক্ষরিকভাবে তিনি কখনো রচনা করতেন না। প্রতীকী দিক থেকে এই গানের অনেক তাৎপর্য রয়েছে, দেশাত্মবোধের জায়গা রয়েছে। অত্যন্ত সুন্দর সমুদ্রের ঢেউ, গর্জন। আমরা কক্সবাজার মেরিন রোডে ড্রাইভ করার সময় যেরকম দেখি, তবে এই যে ক্লিপ, আমাদের যেরকম আছে পাহাড়, এই পাহাড়টি এবং ক্লিপটি এখানে আসলে পাহাড় ওই অর্থে নেই, নদীর সমুদ্রের তীরে যে আমরা হলুদ রঙের পাহাড়টি দেখতে পাচ্ছি, সেটি কিন্তু সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উঁচু। যা হোক, এটা অত্যন্ত সুন্দর। যদি কেউ কখনো সুযোগ পান তাহলে এসে একবার দেখে যাবেন, সেই প্রত্যাশা রেখে আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুযোগ পেলে দেশ ঘুরবেন। ভালো লাগবে আপনাদের, ভালো লাগবে।
বন্ধ করে দিছি আমি।
ঠিক আছে।